মিল্টন দাদা আমাদের পেশেন্টগুলোকে বাবা মা বলে ডাকে, এর চেয়ে উত্তম আর ব্যবহার হয় না। এখানে রুগীর প্রতি যত্ন নেওয়া হয়, পরিচর্যা করা হয়। আমি মনে করি মিল্টন সমাদ্দারের মতো মানুষ সমাজে আরও দরকার। এই child and old age care যদি না থাকতো আজকে আমি এই বেড পেশেন্টকে নিয়ে কই যেতাম। আমার নাম মোহাম্মদ রেদওয়ানুর রহমান, আমি একজন ব্যবসায়ী। ঘটনাস্থল হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার জামালগঞ্জ হাসপাতালের মোড়। এই মহিলাটা দীর্ঘ দশ পনেরো দু বছর যাবৎ জামালগঞ্জের বাজারে উদ্ভ্রান্তের মতো ঘোরাফেরা করত। দিনে বিভিন্ন জায়গায় চেয়ে চিনতে খেত আর রাত্রে একটা ভবনের বারান্দায় রাত্রি যাপন করত। তো গত পনেরো বিশ দিন যাবৎ হঠাৎ করে উনি শারীরিকভাবে অসুস্থ। উনি যে জায়গাটাতে রাত্রি যাপন করতো টিএমএসএস এর অফিসের সামনে, এই জায়গাতে উনাকে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া যায়। পাওয়ার পরে কয়েকজন সহৃদয়বান ব্যক্তি ওনারা মানবিক দিক বিবেচনা করে ওনাকে হাসপাতালে ভর্তি করেন, জামালগঞ্জ হাসপাতালে। তো ভর্তি করার পর আমরা সবাই মিলে ওনার পরিবার খোঁজার জন্য চেষ্টা করি। ওনারা যখন পোস্ট দেন তখন আমি সন্ধান পাই এবং আমি ওইখানে দেখতে যাই। তো যাওয়ার পরে দেখতে পাই যে ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ। প্রায় আট দশ দিন চিকিৎসা হয়েছে, কিন্তু ওনার অবস্থার তেমন একটা উন্নতি হয় না। পরে আমরা সবাই পরামর্শ করে মিল্টন দাদার সাথে কথা বললাম, যেহেতু আমি আগেও এখানে কয়েকজন রোগী দিচ্ছি। তো মিল্টন দাদা আমাকে আগের মতোই বললেন যে জিডি করতে হবে, ইউনিয়ন পরিষদ থেকে অনুমতি নিতে হবে এবং হাসপাতালের ছাড়পত্র নিতে হবে। তো আমরা এক সপ্তাহ চিকিৎসা পরে যেহেতু উন্নতি হয় নাই বা ওনার স্থায়ী আবাসনের প্রয়োজন, এই জন্য আমরা একদিন পর ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাভারের চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে নিয়ে আসছি। এখানে যে আমরা দিছি, এখানে তাদের এইটাই মিশন যে কিভাবে বেওয়ারিশ মানুষকে সেবা করা যায়, শুশ্রূষা করা যায়। এখানকার পরিবেশটা ভিন্ন, যেহেতু ওনারা বেওয়ারিশকে কেন্দ্র করে বৃদ্ধাশ্রমটা করছেন। এখানে আমাদের পেশেন্ট আন্তরিকতা পায়, ভালোবাসা পায়, সহানুভূতি পায় এবং পরিপূর্ণ পরিচর্যা পায়। এই জন্যই আমরা এখানে নিয়ে আসছি। এই জায়গা বলতে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এখানের যে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা পরিচালক মিল্টন দাদা আমাদের পেশেন্টগুলোকে বাবা মা বলে ডাকে, এর চেয়ে উত্তম আর ব্যবহার হয় না। এরপরে উনি নিজে ড্রেসিং করতো, উনি নিজে পরিষ্কার করতো। আমি একবার তো এই পোকে ধরা রুগীও নিয়ে আসছিলাম, মাথা পচা ছিল। এই রুগী আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়েছে, ভিডিওতে দেখছি। আজকে হয়তো আমরা ফিজিক্যালি দেখতে পারবো, বহুদিন পর আসছি। তো এখানে আতিথেয়তা এবং আমাদের রুগীদেরকে খুবই আন্তরিকতার সাথে ওনাদের প্রতি আচার আচরণ করা হয় এবং খাবারের মানও খুব ভালো। কয়েকবার এসেও দেখছি বা ভিডিওতেও আমরা খাবারের মান সম্পর্কে তো অনেকেই জানে। এখানে রুগীর প্রতি যত্ন নেওয়া হয়, পরিচর্যা করা হয়। উন্নতি বলতে তো আকাশ পাতাল ব্যবধান, কারণ আমরা যখন ওনাকে ভর্তি করছি উনি আসলে সুস্থ ছিল, হঠাৎ করে অসুস্থ হয়েছে। উনি এমনি হাঁটাচলা করতো, মানুষের বাসায় যেত, কেউ খাওয়াইতো, কিন্তু যখন অসুস্থ হয়েছে এখন তো আর কেউ যায় না। একটা বিল্ডিংয়ের টিএমএসএস অফিসের বারান্দায় উনি মানে রাত্রি যাপন করতো। তো অসুস্থ হওয়ার পরে আশপাশের দুই একজন ওনাকে ভর্তি করছে। হাসপাতালে নেওয়ার পরে ওনার পর্যাপ্ত চিকিৎসা হয় নাই, সোজা কথা বলতে গেলে। এখন যদি আমরা এই উদ্যোগটা না নিতাম, হয়তোবা চিকিৎসা করার পরে ওনাকে আবার ছেড়ে দেওয়া হইতো। এই মহিলা যিনি এখন হাঁটতেই পারে না, বসতেই পারে না, ওনাকে ছাড়লে আমরা কোথায় ছাড়বো? ওনাকে তো মানে নদীতে ফেলে দেওয়ার নামান্তর ওনাকে ছেড়ে দেওয়া। এই জন্য আমরা চিন্তা করলাম যে না, ওনার একটা সুস্থ স্বাভাবিক জীবন দেওয়া দরকার, ওনার একটা পরিচর্যার দরকার। আলহামদুলিল্লাহ, আমি আমি মনে করি যে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের পরিচর্যা এবং চিকিৎসার মাধ্যমে আমাদের রুগী আবার বসবে, আমাদের রুগী আবার হাঁটবে। তো আমরা আশা করি উনি সুস্থ হবেন এবং ওনার পরিবারের কাছে ফিরে যাবেন। এই জমানায় যেখানে মানুষ রাস্তায় হাইটা যাওয়ার সময় যদি একটা লাশ পড়ে থাকে, ওই লাশের দিকে ভ্রুক্ষেপ করে না, কিন্তু Milton Samadder আলহামদুলিল্লাহ নিজের খেয়ে নিজের পরে নিজের জীবনকে বিপন্ন বিপদগ্রস্ত করে, নিজের উপর বিভিন্ন অন্যায় অত্যাচার সহ্য করে, উনার উপর অনেক মিথ্যা অপবাদ সহ্য করে উনি যে এই চাইল্ড এন্ড ওল্ড এজ care অসহায় অজ্ঞাত মানুষ এবং রাস্তা থেকে তুলে এনে পরম মমতায় চিকিৎসা সেবা, তিনবেলা খাবারের ব্যবস্থা, ওনাদের সুচিকিৎসার ব্যবস্থা করছে, এটা এই জগতে বিরল। আমি মনে করি Milton সমাদ্দারের মতো মানুষ সমাজে আরও দরকার। Milton সমাদ্দারের মতো মানুষ যদি সমাজে থাকে তাহলে আমাদের সমাজ আরও ভালো হবে এবং রাস্তায় কোনো অজ্ঞাত বেওয়ারিশ মানুষ থাকবে না। আমরা তো দেখছি অনেক ভিডিওতে বা আমরা নিজেরা অনেক কিছু শুনছি, অনেক ছেলে মেয়েরা রাস্তায় বাবা মাকে ফেলে যায়, বাবা মাকে ইচ্ছাকৃতভাবে ফেলে যায়। এই সমস্ত মানুষকে Milton Samadder পরম মমতায় এনে লালন পালন করছে, তিন বেলা খাবার দিচ্ছে, নিজের বাবা মা হিসেবে সম্বোধন করছে। Milton সমাদ্দারেরা এই যুগের শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থতা দান করুক এবং সমৃদ্ধি দান করুক, এই প্রার্থনা করছি।